স্বাস্থ্য সেবায় আমরা অবিচল। স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার কাজী জিকরুর রাজ্জাক, তিনি ইউরোলজি বিশেষজ্ঞ। প্রোস্টেট ক্যান্সার থেকে বাঁচতে আমরা কথা বলবো। আমি সরাসরি কোনো ভূমিকা রাখছি না, সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, একদম এর আগে আমরা একটা পর্ব করেছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে। আমরা যদি ধরে নিই সেটার আজকে একটা দ্বিতীয় পর্ব। একদম সহজ সরল একটা প্রশ্ন আমার আপনার কাছে, যে প্রোস্টেট ক্যান্সার আসলে কি এবং শরীরের কোন অংশে হয়?
জি, thank you. সবাইকে স্বাগত। আমি আপনার কথার এটা ধরে নিয়েই বলছি যে গত সেপ্টেম্বর মাসটি 2025-এর সেপ্টেম্বর মাসটি ছিল সমগ্র বিশ্বব্যাপী প্রোস্টেট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ, অর্থাৎ প্রোস্টেট ক্যান্সারকে সচেতন করার জন্য এই একটা মাস উদযাপিত হয়েছিল। এবং আমরা আপনার মনে আছে যে আমরা সেপ্টেম্বর মাসে এই জন্য আমরা প্রোস্টেট ক্যান্সার নিয়ে প্রথম অনুষ্ঠানটি করেছিলাম। তখন আমরা সম্পূর্ণটা করতে পারিনি, সম্পূর্ণ করতে পারিনি, শেষ করতে পারিনি, তার বাকি যে অংশগুলো ছিল সেগুলো আজকে আমরা কন্টিনিউ করব। তো সেই ক্ষেত্রে আমরা ইন্ট্রোডাকশনের যেটুকু বলতে পারি সেটা হলো যে প্রোস্টেট ক্যান্সারটি হলো পুরুষদের যে ক্যান্সার হয় তাদের মধ্যে দ্বিতীয়। প্রথমত হলো লাংসের ক্যান্সার। লাংসের ক্যান্সার আপনারা সবাই জানেন যে পুরুষরা একটু বেশি ধূমপান করে, সুতরাং সেইখান থেকে ওদের পুরুষদের লাংসের ক্যান্সার যেটা, এটা একটু সবচেয়ে বেশি মরণঘাতক ব্যাধি। এরপরে দ্বিতীয়তে আসলেই আমাদের প্রোস্টেট ক্যান্সার। প্রোস্টেট ক্যান্সার যদি আমরা পরিসংখ্যানভাবে দেখি তাহলে দেখা যায় যে প্রায় 10 থেকে 12%, অর্থাৎ 10 থেকে 12 জন শতকরা অন্ততপক্ষে এই প্রস্টেট ক্যান্সারে ভুগবে। প্রস্টেটটা কী জিনিস এটা আপনি জিজ্ঞেস করেছেন, এটা আমি বলছি। এটি পুরুষদের মূত্রথলির নিচে একটি মাংসপিণ্ড, আমরা এটাকে একটা গ্ল্যান্ড বলি। এই গ্ল্যান্ডের ভিতর দিয়ে আমাদের যে মূত্রনালীটি সেটি বের হয়ে যায় এবং এই গ্ল্যান্ডটি যখন বৃদ্ধ হয় মানুষ, বিশেষ করে পুরুষরা যখন 40-50 এরকম বয়স হতে থাকে তখন এটি আকারে বৃদ্ধি পায় এবং এটি বৃদ্ধি পেলেই এটি প্রস্রাবের রাস্তা যেটি সেটাকে চেপে ধরে, ফলে কিছু প্রস্রাবের যে উপসর্গগুলো সেগুলো দেখা যায়। তো এই প্রোস্টেট ক্যান্সার হলো এই যে বৃদ্ধি পাওয়া, প্রস্টেটের যে বৃদ্ধি পাওয়াটা, এটা দু ধরনের হয়। এক ধরনের হলো যে বিনাইন প্রস্টেটিক এনলার্জমেন্ট, আমরা যেটাকে বলি, যেটা ক্যান্সার না, নন ক্যান্সার এক ধরনের বৃদ্ধি, সেটা একরকম। আরেকটা হলো গিয়ে প্রস্টেট ক্যান্সার, যেটা ক্যান্সারাস, এটাও প্রস্টেট বৃদ্ধি পায় এবং এটাও একই রকমের উপসর্গ তৈরি করে।
স্যার, একটা বিষয় যে মানে কেন বৃদ্ধি পায়, মানে সেটা যেমন একটি বিষয়, আবার আমাদের আগের চেয়ে গড় আয়ু বেড়েছে, সেদিনের আলোচনায় আপনি কিছুটা সেটা ইঙ্গিত করছিলেন। আর স্যার, আমি যদি এখন আপনার কাছ থেকে জানতে চাই যে কোন বয়সের পুরুষদের আমরা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বলবো মানে এই প্রোস্টেট ক্যান্সারের জন্য?
জি জি, thank you. সাধারণত আমরা যদি পরিসংখ্যানভাবে দেখি তাহলে 45-এর পরে থেকে, 45-এর পর থেকেই এইটার ঝুঁকিটা বাড়তে থাকে। তবে 60 থেকে 80 হলো গিয়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা বয়স,
মানে 60 থেকে 80।
60 থেকে 80। এবং আমরা এই জন্যই আমাদের যেটা আমি যে প্রোস্টেট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থের মধ্যে আমাদের যেটা লক্ষ্যগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে আমরা যারা ঝুঁকিপূর্ণ যেই জনসংখ্যাটা আছে তারা যেন একবার অন্ততপক্ষে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করে অথবা একজন ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করে তার স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে চলে আসেন। যেন আপনারা সবাই জানেন যে ক্যান্সার এমনই একটি অসুখ যেটির আর্লি ডিটেকশন, যত দ্রুত এটাকে আপনি নির্ণয় করতে পারবেন তত দ্রুত এটার চিকিৎসা করতে পারবেন এবং তার সম্পূর্ণ সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। সুতরাং আমাদের এটাই হলো কথা।
আমাদের প্রথম মাথায় রাখতে হবে যে এটা যত বেশি আগে এটা শনাক্ত হবে তত বেশি চিকিৎসা শুরু করা যাবে, তত বেশি সুস্থতা।
জি জি জি,
স্যার, মানে আবারও আপনার কাছ থেকে একটু শুনবো যে প্রাথমিক লক্ষণগুলো সাধারণভাবে তো একেবারে খুব বেশি বোঝার উপায় নেই যে এটা হয়েছে, আবার এই লক্ষণগুলো থাকলেই যে প্রোস্টেট ক্যান্সার হলো সেটাও বলা যাবে না। সেই ধারাবাহিকতায় যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন যে লক্ষণগুলো আসলে কি?
আগেই বললাম যে প্রোস্টেট বৃদ্ধি পেয়েই এই লক্ষণগুলো আসে। এই লক্ষণগুলো বেসিক্যালি প্রস্রাব সংক্রান্ত, বারবার প্রস্রাব পাওয়া, প্রস্রাব রাতে, দিনে রাতে সবসময়, রাত্রে বিশেষ করে রাতে বেলায় প্রস্রাবের চাপে ঘুম ভেঙে যাওয়া, প্রস্রাবের চাপ আসলে ধরে না রাখতে পারা, খুব দ্রুত তাকে বাথরুমে যেতে হবে।
মানে রাতে।
অনেক সময় এমন হয় যে সে বাথরুমে যেতে যেতেই প্রস্রাব হয়ে যাবে। আবার অনেকের হবে যে যারা প্রস্রাবের চাপ এসেছে বাথরুমে গেল কিন্তু শুরু করতে পারছে না, শুরু করতে দেরি হচ্ছে, প্রস্রাবের গতিটা কমে যাওয়া, আগে যে গতিতে উনি পেশাব করতে পারতেন সেই গতিটা আর নাই। আরেকটা হলো গিয়ে তার মধ্যে একটা ফিলিং হবে যে আমি সম্পূর্ণটা ক্লিয়ার করতে পারলাম না, এটা।
হুম।
এছাড়া আরও লক্ষণগুলোর মধ্যে আছে যে প্রস্রাবের সাথে কখনো কখনো রক্ত যেতে পারে, কখনো তার ইনফেকশন হতে পারে, জ্বর হতে পারে, জ্বালাপোড়া হতে পারে।
হুম।
এগুলোই আর কি তার লক্ষণ। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে,
স্যার, কোনো ব্যথার কোনো ব্যাপার কি থাকে যে? হ্যাঁ,
যদি ইনফেকশন থাকে সেই ক্ষেত্রে ব্যথা হবে, আদারওয়াইজ হ্যাঁ, আদারওয়াইজ কমপ্লিকেশন ছাড়া, রোগটি জটিলতা ছাড়া ব্যথা তেমন কোনো।
কখনো কখনো হতে পারে। হ্যাঁ। হুম। হুম। তারপর আমরা মানে যে এই লক্ষণগুলি যদি থাকে তাহলে নিশ্চয়ই আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের, মানে আপনার মতো যারা বিশেষজ্ঞ আছে তাদের শরণাপন্ন হবে। তাদের যে প্রাথমিক ভাবে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দেন সেগুলো কি কি পরীক্ষা নিরীক্ষা?
জি, প্রস্টেট পেশেন্ট রোগী যখন আমাদের কাছে এই ধরনের সমস্যাগুলো নিয়ে, এই ধরনের উপসর্গগুলো নিয়ে আসে, তখন আমরা তার একটা ইতিহাসটা খুব ভালো মতো নিই। তারপরে হলো তার পরীক্ষা নিরীক্ষা, ফিজিক্যাল এক্সামিনেশন, যেটা যে হ্যাঁ আমরা দেখলাম যে তার অন্যান্য ভাইটাল সাইন্সগুলো কেমন আছে, তার প্রস্টেটের সাইজটা কেমন আছে, এটা দেখার আমাদের একটা সিস্টেম আছে, আমরা বলি ডিআরই, ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন। এগুলো করে আমরা যখন একটা মোটামুটি ডায়াগনোসিসের দিকে যেতে থাকি, তখন আমরা কিছু ল্যাবরেটরি পরীক্ষা করতে দিই, যেটার মধ্যে থাকে যে ইউরিন টেস্ট করতে দিই আমরা।
স্যার,
ইউরিন টেস্ট করতে দেওয়ার পরে আমরা তাকে kidney function test, serum creatinine করতে দিই। আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি সেটা হলো তার আলট্রাসোনোগ্রাম করতে দিই। আলট্রাসোনোগ্রামেই আপনার বোঝা যায় যে প্রস্টেটটি স্বাভাবিক অবস্থায় আছে নাকি এটা বড় হয়েছে, এবং বড় হয়ে থাকলে এটা কতটা বাধা দিচ্ছে। আরেকটি আমাদের পরীক্ষা আছে যেটিকে আমরা বলি ইউরোফ্লোমেট্রি। এই পরীক্ষাটি দিয়ে আমরা বুঝতে পারি যে পেশাবের গতি যেটা পেশেন্টের সেটা কতটা কমে গেল এই রোগের কারণে। আর এই যে প্রস্টেট বৃদ্ধি পাওয়াটা এটি ক্যান্সারাস কিনা সেটা দেখার জন্য একটা স্ক্রিনিং, একটা আমাদের একটা প্রোটোকল আছে, যে প্রোটোকলটাকে আমরা বলি পিএসএ।
এইটাও দেখতে হবে। হ্যাঁ। হুম। হুম।
এটি একটি রক্ত পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখি যে এটি ক্যান্সারাস কিনা।
স্যার, মানে পিএসএ যেটার কথা বলছেন, মানে এটা মানে কতটা নির্ভরযোগ্য এই প্রশ্নটা আমি করতেই পারি। পাশাপাশি যে স্ক্রিনিংয়ের কথা বললেন বা যে যে পরীক্ষা নিরীক্ষাগুলোর কথা বললেন, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল বা তার যে ডায়াগনস্টিক সেন্টার, সেখানে এটা আমরা করতে পারি কিনা?
অবশ্যই আমাদের এখানকার যে আমাদের যে ল্যাবরেটরি আছে সে ল্যাবরেটরিতে আমরা এই সবগুলো পরীক্ষা অত্যন্ত নির্ভরযোগ্যভাবে এবং অত্যাধুনিক সমস্ত যন্ত্রপাতি দিয়ে আমরা এই পরীক্ষাগুলো করতে পারি এবং আমরা আমাদের ডায়াগনোসিসে পৌঁছাইতে পারি।
হুম। স্যার। হুম।
এবং পিএসএ একটা লেভেল আছে, যেমন 4 পর্যন্ত এটি আমরা ধরে নেই যে 4-এর নিচে থাকলে এটি নর্মাল, তারপরে 4-এর উপরে হয়ে গেলে আমরা দেখি যে এটা তখন এটি সন্দেহর ভিতরে চলে আসে। যখন একটা পেশেন্ট সন্দেহর ভিতরে চলে আসলো তখন তার পরবর্তী পরীক্ষাগুলো যেগুলো সেগুলোতে যেতে হয়। যেমন ধরেন আমাদের এখানে আমাদের এক এমআরআই মেশিন আছে, আমরা তখন MP MRI বলে একটা মাল্টি প্যারামেট্রিক এমআরআই যেটা, সেটি আমরা করি।
স্যার।
সেটি করলে আমাদেরকে সে আরেকটু কাছাকাছি নিয়ে যায় ডায়াগনোসিসে, এবং সর্বশেষ নিশ্চিত হওয়ার জন্য বায়োপসি, প্রস্টেটের বায়োপসি করতে হয়।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন যেটা আমি সবসময় করে থাকি যে বিশেষ করে ঢাকার বাইরে থেকে আমাদের যারা এই আয়োজনগুলি দেখে থাকেন তারা বলেন যে বিশেষ করে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মানে যে কাছাকাছি যে শহরগুলো আছে সেখান থেকে দিনে এসে এই PSA test আলোকে বা মিরপুরের 10 নম্বরে এসে এটা করে আবার নিরাপদে ফিরতে পারবেন কিনা, এরকম একটা প্রশ্ন করেন। মানে মূলত তারা জানতে চান যে কেমন সময় লাগে এবং রিপোর্টটা পাওয়া যায় কিনা। আমি প্রশ্নের উত্তর শুনবো, একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা NICU সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের NICU service খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল NICU service যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই NICUর সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক doctor Selimuzzaman, doctor Sharmin Afroz, doctor Mousumi Ahmed Mouri, আছেন শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের NICUর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। ডাক্তার কাজী জিকরুর রাজ্জাক, ইউরোলজি বিশেষজ্ঞ, তিনি আমাদের সঙ্গে রয়েছেন এবং বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার থেকে বাঁচতে। বিরতির আগে যে প্রশ্নটি রাখা ছিল যে বিশেষ করে PSA test এগুলো দিনে এসে দিনে রিপোর্ট নিয়ে চলে যেতে পারবেন কিনা, বিশেষ করে ঢাকার কাছাকাছি, সে প্রশ্নের উত্তরে।
জি জি জি, ধন্যবাদ। আমাদের আলোক হাসপাতালটি একটি অত্যাধুনিক হাসপাতাল এবং একটি বিশ্বমানের যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় এখানে সেইটি হয় পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে ওয়ান স্টপ সেন্টার, যেটা আপনি বললেন যে সকালবেলায় এখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা বসেন এবং কোনো রোগী যদি আগে আগে আশেপাশের এলাকা থেকে, ঢাকার বাইরে থেকে আসেন, তাদেরকে প্রাথমিকভাবে পরীক্ষা করে তার যেগুলো পরীক্ষা বা ল্যাবরেটরি টেস্ট প্রয়োজন হবে সেগুলো তখনই আমরা লিখে দিই এবং বিকালের মধ্যে আমরা সেই রিপোর্টগুলো পেয়ে যাই এবং আমরা তাকে কম্পোজিট একটি চিকিৎসা দিয়ে আমরা তাকে ছুটি দিতে পারি, ছেড়ে দিতে পারি, ছেড়ে দিতে
মোটামুটি মানে এটা একেবারে নিশ্চিন্তভাবে যেন তারা বাড়িতে ফিরতে পারে, সেটি একটি।
বাড়িতে ফিরতে পারে।
একটা বিষয় যে বিশেষ করে প্রোস্টেট ক্যান্সারের যে চিকিৎসায় বর্তমানে নানা ধরনের আধুনিকায়নের একটা ব্যাপার ঘটেছে এবং কি কি আধুনিকায়ন পদ্ধতি ব্যবহৃত হচ্ছে, নিশ্চয়ই মানে এটাও একটা আশার কথা। আপনি কি যুক্ত করবেন?
জি, প্রোস্টেট ক্যান্সার আপনাকে আমি যেভাবে বলছিলাম সেটা হলো যে আমরা যখন প্রোস্টেট ক্যান্সার অবশেষে MP MRI এবং পিএসএর পরে যখন তা নিশ্চিত হলাম যে পেশেন্টের প্রোস্টেট ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রে চিকিৎসাটি ডিপেন্ড করে প্রোস্টেট ক্যান্সারটা কোন পর্যায়ে আছে। এটাকে আমরা গ্রসলি দুটো ভাগ করতে পারি। এক দল হতে পারে যে ক্যান্সারটি প্রোস্টেটের মধ্যেই সীমিত আছে, অর্গান কনফাইন্ড, সেই ক্ষেত্রে রেডিক্যাল সার্জারি, রেডিক্যাল রেডিওথেরাপি দুইটি চিকিৎসা আছে। তার মধ্যে রেডিক্যাল সার্জারি এবং এটা পেট না কেটে ল্যাপারোস্কোপির মাধ্যমে, খুবই এটা আধুনিক একটি পদ্ধতি, এই পদ্ধতিতে এই চিকিৎসাটি করা যায় এবং এটি আমাদের এখানে হয়। দ্বিতীয় যেটি হলো যে যদি ক্যান্সারটি ছড়িয়ে গিয়ে থাকে, প্রোস্টেট থেকে বাইরে চলে গেছে, সেক্ষেত্রে তখন এটির চিকিৎসাগুলো সার্জারির মধ্যে না থেকে আরও কিছু জিনিস যোগ করতে হয়, যেটার মধ্যে আসে হরমোন থেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, এই সমস্ত যে চিকিৎসাগুলো, এগুলো সবগুলোই বাংলাদেশে হয় এবং আমাদের আলোক হেলথ কেয়ারে নিয়মিত এই চিকিৎসাগুলো হয়ে থাকে, হচ্ছে।
হুম। এই চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। স্যার, মানে সাধারণের তো প্রশ্নের শেষ থাকে না যে মানে একজন আমাদেরকে কাছে জানতে চান যে প্রোস্টেট ক্যান্সার কি সম্পূর্ণ নিরাময়যোগ্য?
জি, ওই যে আপনাকে যে কথাটা বললাম যে আর্লি ডিটেকশন, প্রস্টেটের এই আমরা যে উপসর্গগুলো বললাম, এই উপসর্গগুলো থাকলে যদি রোগী এগুলোতে কোনো রকমের দেরি না করে এবং সরাসরি একজন ইউরোলজিস্ট অথবা একজন ডাক্তারের মাধ্যমে একটা ইউরোলজিস্টের কাছে যায় এবং যদি তার আর্লি ডিটেকশন হয়, অর্থাৎ যদি তার অর্গান কনফাইন্ড অবস্থায় যদি তার প্রোস্টেট ক্যান্সার ডিটেকশন হয়, সেক্ষেত্রে রেডিক্যাল সার্জারি অর্থাৎ প্রোস্টেটটাকে সম্পূর্ণ কেটে ফেলে দেওয়া এবং এরপরে সে আমরা ধরে নিই যে সে সম্পূর্ণ সুস্থ।
হুম। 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 আর কি পরিমাণ ফলো আপে আসতে হবে তার, মানে এটা?
তাকে তাকে নিয়মিত, এটা ঠিক কথা যে কিওর বলা যাবে, কিন্তু তাকে নিয়মিত একটা ইউরোলজিস্টের সাথে ফলো আপে থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, নিয়মিত। হুম। স্যার আরেকটা আমার আপনার সঙ্গে কথা বলতে বলতে মনে হলো যে আমরা যেমনটা শুরুর দিকে আপনি বলেছিলেন যে ৬০ থেকে ৮০ বছর যারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন তাদেরকে বছরে অন্তত কতবার পরীক্ষা, মানে আপনাদের বিশেষজ্ঞদের শরণাপন্ন হওয়া বা একটু চেক করে দেখা বা স্ক্রিনিং করা যে তার এটা কতবার আপনি সঠিক বলে মনে করেন?
আচ্ছা, এখানে এক কথা হলো যে রিস্ক গ্রুপের মধ্যে একটা হলো গিয়ে যে 60 থেকে 80 একটা, দুই হলো গিয়ে যদি রোগী তার আত্মীয় স্বজনের মধ্যে স্পেশালি বাবা, ভাই অথবা ফ্যামিলির কেউ আগে প্রোস্টেট ক্যান্সারে অথবা
হুম। 60 80, হ্যাঁ, হুম। মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি, হুম, হুম,
ডিটেকশন হয়েছে, শনাক্ত হয়েছে, সেই রুগীগুলো। আর আরেকটা গ্রুপ হতে পারে যাদের এই উপসর্গগুলো আছে।
হুম
তারপরে হলো যে যারা একটু ওভারওয়েট এবং কোমরবিডিটিস আছে, স্মোকিং করে, এই সমস্ত রুগীগুলো এদের অন্তত 6 মাস পর পর একটা।
হুম হুম হুম। বাহ! তার মানে বছরে দুবার যদি এটা করা যায় তাহলে তো এটা খুব বেশি কঠিন কিছু না, মানে আমার কাছে অন্তত মনে হয়। স্যার আমরা শেষ করব। আমরা যদি জীবনধারা বা খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে কোনো কি সুফল পেতে পারি?
আমরা একটা কথা বলতে পারি যে আসলে যে কোনো ক্যান্সারকে
হুম
প্রতিরোধ করা অথবা অ্যাভয়েড করার কোনো সাধারণত কোনো প্রতিষ্ঠিত কোনো ব্যবস্থা নাই।
হুম।
তবে আমরা যদি কিছু কিছু নিয়ম মেনে চলি, যেমন একটা স্বাস্থ্যকর একটা জীবন প্রণালী মেনে চললাম, একটা সুষম খাদ্য খাওয়া দাওয়া করলাম, পরিমিত পানি খেলাম, সবসময় একটা নিজের যে কোমরবিডিটিসগুলো আছে যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার এই জাতীয় অসুখগুলোকে নিয়ন্ত্রণে রাখলাম, নিজের শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখলাম, এগুলো যদি রেখে আমরা চলতে পারি সেক্ষেত্রে আমরা কিছুটা বেনিফিট পেতে পারি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। স্যার
তবে আমি যেটা শেষ কথা বলতে চাই সেটা হলো যে অন্যান্য ক্যান্সারের থেকে প্রোস্টেট ক্যান্সারের একটা পার্থক্য আছে।
স্যার হুম
পার্থক্যটা হলো প্রোস্টেট ক্যান্সারের যে গ্রোথটা, বৃদ্ধির হারটা, সেই হারটা অন্য ক্যান্সারের চেয়ে কম, একটু আস্তে আস্তে বাড়ে। অন্য ক্যান্সার যেখানে খুব দ্রুত বেড়ে ছড়িয়ে পড়ে, প্রোস্টেট ক্যান্সারটি আস্তে আস্তে ছড়ায়, আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে অন্য অন্য প্রোস্টেট থেকে বের হয়ে অন্য জায়গায় ছড়ায়।
হুম।
সুতরাং মানে আপনার উপসর্গ আসলেই এটাকে যদি কেউ হেলাফেলা না করে, তাই যদি ডাক্তারের কাছে আসে তাহলে আর্লি ডিটেকশন হবে। এবং আমি আগেই বলেছি যে আর্লি ডিটেকশন মিনস আর্লি চিকিৎসা এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা।
অনেক বড় সম্ভাবনা।
সুতরাং হ্যাঁ,
এবং যেটা স্যার আপনি বলছিলেন যে বছরে দুবার বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন তো আমরা হতেই পারি, সেটা তো আসলে খুব বেশি কঠিন কিছু নয়, তাই না?
জি জি জি
মানে সেটি যদি আমরা একটু মানে যত কষ্টই হোক অন্তত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিই, তাহলেই তো সুস্থ থাকা যায়।
জি জি জি
স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করতে চাই।
জি।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল। স্বাস্থ্য সেবায় আমরা।